নমস্কার বন্ধুরা, আজকের একটি বাস্তু টিপস বাড়ির জন্য, না বাস্তু টিপস ফর হোম। আসুন জ্যোতিষী শাস্ত্র তথা বাস্তুশাস্ত্রবিদ তারা কি বলছেন জেনে নিই। tiktiki বাড়িতে থাকলে তার কি প্রভাব পড়ে আমাদের জীবনে। টিকটিকিকে আমরা অনেকেই ভয় পাই, অনেকেই ভয় পেয়ে তাদের বাড়ি থেকে তাড়ানোর চেষ্টা করায়। কিন্তু জানেন কি বাড়িতে tiktiki থাকা নিয়ে কি বলছেন জ্যোতিষীশাস্ত্র? ঘরে আরশোলা, tiktiki, মাকড়সার মতো প্রাণী থাকা খুবই সাধারণ ব্যাপার। জ্যোতিষীশাস্ত্র অনুযায়ী এদের প্রত্যেকেরই কিছু না কিছু প্রভাব রয়েছে আমাদের গার্হস্থ্য জীবনে। জ্যোতিষীশাস্ত্র অনুযায়ী tiktiki আমাদের বাড়িতে থাকলে তার কি প্রভাব পড়বে আমাদের জীবনে? আমরা অনেকেই মনে করি tiktiki আসলে গৃহস্থের জন্য শুভ। কোনো কোনো কাজে বেরোবার সময় tiktiki দেখাও শুভ। জ্যোতিষশাস্ত্রের বিশ্বাস অনুযায়ী tiktiki অর্থের ক্ষেত্রে শুভ বলে মনে করা হয়। tiktiki মা লক্ষ্মীর সাথে সম্পর্কিত। কিছু রাজ্যে এমন রয়েছে, নতুন বাড়ির জন্য বাস্তু পুজো করার সময় রূপোর tiktiki মূর্তি ব্যবহার করা হয়, কারণ tiktiki বাড়িতে সুখ ও সম্পদ বৃদ্ধি করে বলে বিশ্বাস করা হয়। বাড়িতে এক জায়গায় একসঙ্গে তিনটে tiktiki দেখা খুবই ভাগ্যের ব্যাপার। এর অর্থ হল ভালো খবর পেতে চলেছেন আপনি। নতুন বাড়িতে ঢোকার সময় tiktiki দেখতে পেলে তা খুবই শুভ বলে মনে করা হয়। এমনও বিশ্বাস করা হয় যে tiktiki দেখলে আপনি আপনার পূর্বপুরুষদের আশীর্বাদ পাওয়া যায়। শুধু তাই নয়, এমনটা বিশ্বাস করা হয় যে tiktiki দেখলে আপনি আপনার পূর্বপুরুষদের আশীর্বাদ পাওয়া যায়। তা বন্ধুরা, অবশ্যই একটা কথা মনে রাখবেন, যা কিছু জ্যোতিষী শাস্ত্রে রয়েছে তাই আপনাদের জানালাম। এর মধ্যে সত্য মিথ্যা যা কিছুই হোক সম্পূর্ণ আপনারা যেমন দেখবেন সেটা আপনাদের দায়িত্বেই দেখবেন এবং বিশ্বাস যেটা করবেন তা আপনার বিশ্বাসের উপরেই নির্ভর করবে। আমার চ্যানেল কোনো দায়ী থাকবে না, শুধুমাত্র জ্যোতিষী শাস্ত্রে যা রয়েছে তাই আপনাদের জানালাম।
বন্ধুরা, এই সংবাদটি বা এই জ্যোতিষী শাস্ত্রের নিয়মকানুন যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তাতে আমি যেমন উপকৃত হব তেমনি আনন্দিত হব। আর আপনারা কমেন্টস করবেন। এর উপরে টিকটিকির যে গল্পটা আপনাদের সামনে তুলে ধরলাম জ্যোতিষী শাস্ত্র অনুযায়ী, সেটা কেমন লাগলো এবং ঠিক কিনা, আপনাদের কেমন মনে হয়, এটা অবশ্যই কমেন্টস করে আমাকে জানান। আর লাইক শেয়ার করে অবশ্যই রাখবেন বন্ধুরা পরবর্তী ভিডিওগুলোর জন্য।